আমাদের এই কর্মব্যস্ততার জীবনে আমরা কিন্তু প্রত্যেকেই চাই সকালের জলখাবারটা যেন হেলদি অ্যান্ড টেস্টি দুটোই হয়। প্রথমেই একটা পাত্র নিয়ে খানিকটা পরিমাণ চিড়ে নিতে হবে, তারপর ওটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে এবং ওর পরে অ্যাড করেছি আমি খানিকটা পরিমাণে মিষ্টি দই আর খানিকটা পরিমাণে মাখা সন্দেশ। এখানে আমি ব্যবহার করেছি কয়েক রকমের ফল। তোমরা যে যেরকম ফল খেতে পছন্দ করো সেই ফলগুলো এখানে দিতে পারো। প্রথমেই আমি দিয়ে নেব কয়েক টুকরো লিচু, তারপরে আপেলের কুচি এবং খানিকটা পরিমাণে বেদানা। বেদানাটাকে দেখে আমি কিন্তু প্রচণ্ড হতাশ হয়েছিলাম। তারপর ফলের দোকানে যখন জিজ্ঞাসা করি, আমাকে বলল এখন নাকি বেদানার রং এইরকমই হয়। তারপরে ইউজ করেছি খানিকটা পরিমাণে কলা, আম এবং পরিমাণ মতো মধু দিয়ে কালারটা দেখো খুব সুন্দর এসেছে। এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিলে কিন্তু আমাদের চিড়ে মাখা বা ফলার যেটাই বলো না কিন্তু সেটাই কিন্তু রেডি হয়ে যাবে। চলো, টাটা।